বাধারঘাটস্থিত ত্রিপুরা মার্কফেডের আজ প্রতিষ্ঠা দিবস, আটষট্টি বছর পূর্ণ হয়েছে এবং ঊনসত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হচ্ছে। ত্রিপুরা মার্কফেডের ঊনসত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব সহ অন্যান্যরা। পাশাপাশি উপস্থিত থাকবেন রামনগর কেন্দ্রের বিধায়ক তথা মেয়র দীপক মজুমদারও। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান, পাশাপাশি মার্কফেড সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
ব্লাড ডোনেশন রয়েছে মার্কেটে, চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, আমাদের বিভিন্ন আধিকারিক তারা আসবে এবং আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র তথা আমাদের রামনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় সদস্য বিধায়ক দীপক মজুমদার মহোদয় উনিও আসবে। তাই আমরা আজকে খুব আনন্দিত, মার্কেট এত বৎসরের পরে আজকে প্রত্যেকটা মানুষ যাতে এই মার্কেট কী কারণে প্রতিষ্ঠা হয়েছে সেটা মানুষ আজকে এই প্রতিষ্ঠা দিবসের মাধ্যমে তারা বুঝতে পারবে, আগামী দিনে আরও এগিয়ে আসবে সেটা আমাদের বিশ্বাস।